আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আর যারা প্রবাসী ভাই নতুন আছেন বা পুরাতন আছেন, অনেকেই জানেন না যে আপনাদের কন্ট্রাক্ট কতদিনের করা হয়েছে, বেতন কত, কাজের ধরন কি। তো চলেন আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আপনারা আপনাদের মোবাইল স্মার্টফোনের মাধ্যমে কীভাবে দেখবেন, আপনারা নিজেরা নিজেদের কন্ট্যাক্ট নিজেরাই দেখতে পারবেন। তো আপনারা সরাসরি আপনাদের মোবাইল থেকে গুগলে যাবেন, এখানে গিয়ে আপনারা দেখেন লিখবেন কিওয়া। আমার অলরেডি এখানে কিওয়া আমি লিখছিলাম কয়েকবার, এখানে দেখেন দেখাচ্ছে। তো আপনারা কিওয়া লিখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম পেজ আসবে। এরকম পেজ আসার পর আপনার প্রথম যে লেখাটা আছে কিওয়া, এখানে আপনারা সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পরে আপনারা থ্রি ডটের মধ্যে যাবেন। দেখেন যেখানে থ্রি ডট লেখা আছে, যে থ্রি ডট যে আপনাদের দেখাচ্ছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা এই লগ ইনের মধ্যে যাবেন। লগ ইনের মধ্যে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের আইডি কার্ড নাম্বার দিবেন, আকামা নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। তো আমার সেভ আছে, যার কারণে আমার আর দেওয়া লাগবে না, আমি এখান থেকে সাইন ইন করে নিচ্ছি। ভেরিফিকেশন কোড আসবে, এই দেখেন অলরেডি এসেছে 6709, 6709। এই আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। দেখেন এখান থেকে আমার কন্ট্যাক্ট ফর্ম অলরেডি চলে আসছে। এখানে সব আরবিতে লেখা আসছে। তো আপনারা যদি ইংলিশ বানাতে চান তাহলে এরকম স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখেন যে এখানে আছে আপনার ইংলিশ AR, এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে এখানে থেকে আপনারা দেখেন এটার মধ্যে সিলেক্ট করবেন। ওকে, আমার অলরেডি ইংলিশ হয়ে গেছে, দেখেন ইংলিশ হয়ে গেছে। তো আপনারা দেখেন এখানে যে আমার নাম দেখাচ্ছে রফিকুল ইসলাম। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। দেখেন এই যে এখানে আমার দেখাচ্ছে current job, my current job active আছে এখন। হ্যাঁ, এটা আমার কোম্পানির নাম, আমি আজকে ওপেন করছি এটা 27/2/2025। এখানে আমার মানে কন্ট্রাক্ট শেষ হবে 27 তারিখ 2 মাস 2025, মানে এই তারিখে আমি কন্ট্যাক্ট করেছিলাম নতুন করে। তো আমার জব পজিশন ট্রাক ড্রাইভার, দেখেন ফুল টাইম কন্ট্রাক্ট 36 মান্থস, মানে 36 মাস, 3 বছরের কন্ট্রাক্ট করেছি আমি। কন্ট্রাক্ট ইন ডেট 1/3/2007। দেখেন তো একটু নিচের দিকে আসলে দেখবেন এই যে আমি কন্ট্যাক্ট করেছিলাম এ তারিখে 2/3/2024-এ এবং শেষ হবে 1/3/2027-এ। তো এখন যদি আমি চাই যে এখান থেকে আরও আমি দেখব, তো এখানে গো টু ডিটেলসে যাব, এখানটায় যাব go to details. Go to details আসার পরে দেখেন এই যে এখানে দেখাচ্ছে job position full time contract 36 মাস, বেসিক স্যালারি 1200 রিয়াল। আর এই 1/3/2027 তারিখে আমার কন্ট্রাক্ট শেষ হবে। আর আপনারা যারা ড্রাইভার আছেন বা অনেক ভালো ধরনের কাজের রীতি আছেন, হয়তো কারো 3000, 4000, 2000, 2500 টাকা বেতন, আপনাদের কফিলে কন্ট্রাক্টে কিন্তু 2000, 2500, 4000 টাকা লেখে না, কারণ এখানে লিখলে সমস্যা আছে আপনাদের ওই সরকারের থেকে হয়তো ট্যাক্স দেওয়া লাগে, বা আপনাদের যে বছর শেষে একটা লিভ স্যালারি বা হুকুক যে একটা বোনাস বেতন আসে, এখানে যদি বেশি বেতন লেখা হয় তাহলে ওই ওখানে যায় আপনাদের বেশি টাকা দিতে হয়, যার কারণে আপনার বেতনে বেশি টাকা লেখে না। আপনাদের বেতনে যা লেখে ওটা দেয়, এবং কি আপনাদের এক্সট্রা যে বেতন থাকে ওটা কারো হাতে দেয়, কারো কার্ডে দেয়। হ্যাঁ, আবার অনেকের আপনার ওভার টাইম আছে, ওভার টাইমও লেখে না, অনেকজনের আপনার কমিশন আছে, লেখে না এরা। তো এখানে আপনার সীমিত বেতন লেখে আর বাকি টাকা আপনাদের হাতে দেয়, সবার ক্ষেত্রে এরকম। তো এখান থেকে আপনারা ইচ্ছা করলে টার্মিনেট করতে পারবেন। আপনাদের কন্ট্রাক্টের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে বা আপনাদের বেতন বলা হয়েছে এক ধরনের, দেয় আর এক ধরনের ভাবে, বা কাজ বলা হয়েছে এক ধরনের, দেয় আর এক ধরনের, তো আপনারা এখান থেকে চাইলে টার্মিনেট করতে পারবেন। আর এখান থেকে অনেক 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 অপশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আপনারা নতুন করে কন্ট্যাক্ট করতে পারবেন, যেখানে total salary, contract start date, contract end date আপনারা চাইলে এখান দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে আপনাদের সার্টিফিকেট ডাউনলোডও করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন। যারা জানেন তারা তো পারবেন, আর যারা না জানেন তারা কমেন্ট করে জানাবেন আপনারা কি জানতে চান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করবেন। ধন্যবাদ। আর যারা আরও কিছু জানার ইচ্ছা আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।